সাল উনিশশো সাতচল্লিশ, তখনও ব্রিটিশদের দখলে ফিলিস্তিন। তবে এরই মধ্যে বিপুল সংখ্যক ইহুদি ইউরোপের বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনে পাড়ি জমিয়েছে। যখন ফিলিস্তিনের সর্বত্র ইহুদি নামক পঙ্গপালে ভরে যায়, ঠিক তখনই ঘোষণা এলো শীঘ্রই ফিলিস্তিন থেকে নিজেদের আধিপত্য সরিয়ে নেবে ব্রিটিশ। অবশেষে তাই হলো, ব্রিটিশরা ফিলিস্তিন থেকে নিজেদের আধিপত্য সরিয়ে নিল। তবে ফিলিস্তিনের বুকে ব্রিটিশ আধিপত্য ফিলিস্তিনিদের জন্য যতটা কষ্টদায়ক ছিল, তার চেয়েও বেশি কষ্টদায়ক ছিল ব্রিটিশদের আধিপত্য সরিয়ে নেওয়া। কারণ ব্রিটিশরা তখন ফিলিস্তিন থেকে নিজেদের সৈন্য সরিয়ে নিয়েছে, তবে ফিলিস্তিনে রেখে গিয়েছে একঝাঁক সন্ত্রাসী পঙ্গপাল, ইতিহাস যাদেরকে জায়নবাদী নামে চিহ্নিত করেছে। জায়নবাদী ওই সমস্ত লোকদেরকে বলা হয় যারা ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলি রাষ্ট্র গঠন করাকে সমর্থন করে। ব্রিটিশরা ফিলিস্তিন ত্যাগের ঘোষণা দেওয়ার পর অস্ত্র তুলে নেয় জায়নবাদীরা। এরপর জায়নবাদীদের হাতে শুরু হয় মুসলিম খেদাও আন্দোলন। অস্ত্র হাতে নিয়েই তারা মুসলমানদের উপর দমন পীড়ন শুরু করেন। তখন প্রাণ বাঁচাতে মুসলিমরা নিজেদের ঘরবাড়ি ত্যাগ করেন, কিন্তু ততক্ষণে ঘরবাড়ি ত্যাগ করা মুসলমানদের সবকিছু দখল হয়ে গিয়েছে। আর যারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে কোথাও যায়নি তারা বিসর্জন দিয়েছে নিজেদের প্রাণ। জায়নবাদীদের হাতে এমন অমানবিক মুসলিম নিধনের পর অবশেষে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন অবৈধ ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বিন গুরিয়ান। ইসরায়েল পৃথিবীর একমাত্র দেশ যে দেশ অন্য আরেকটি দেশের মূল নাগরিকদের সরিয়ে নিজেদের রাষ্ট্র গঠন করেছে। উনিশশো আটচল্লিশ সালে নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার পর ইসরায়েলকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় বর্তমান পৃথিবীতে মানবাধিকারের বুলি ফুটানো ভণ্ড যুক্তরাষ্ট্র। পর্যায়ক্রমে ব্রিটিশ ও ইউরোপীয় ইউনিয়ন সহ জাতিসংঘের একশো বিরানব্বই সদস্যভুক্ত দেশের মধ্যে একশো চৌষট্টি দেশই ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। এখন প্রশ্ন হলো, জায়নবাদীরা কেন ইহুদি রাষ্ট্র গঠনের জন্য শুধুমাত্র ফিলিস্তিনকেই বেছে নিল? আর অবৈধ ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখতে পশ্চিমারাই কেন বা এত আগ্রহী? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে ফিরে তাকাতে হবে ফিলিস্তিনের দীর্ঘ সংগ্রামের ইতিহাসের দিকে। ফিরে যেতে হবে আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে। প্রাচীন সভ্যতার সবচেয়ে বড় ধারক বাহক ফিলিস্তিন। ঐতিহাসিকদের মতে এই ভূখণ্ডে মানুষের বসবাস এখন থেকে প্রায় নয় হাজার বছর পূর্বে শুরু হয়। মহান আল্লাহ তাআলা যুগে যুগে এই ভূখণ্ডে বহু নবী রাসূল পাঠিয়েছেন। তাই মুসলমান ও আহলি কিতাবের অন্তর্ভুক্ত বহু ধর্মের কাছে ফিলিস্তিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবচেয়ে পবিত্র তিনটি স্থানের মধ্যে ফিলিস্তিন একটি। তাই মহান আল্লাহ তাআলা এই ভূমিকে ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানদের জন্য নির্দিষ্ট করেছেন।
তাওরাতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি ফিলিস্তিনকে শুধুমাত্র ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানদের জন্য নির্দিষ্ট করেছি। ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ছিল দুইজন, হজরত ইসমাইল আলাইহিসসালাম ও হজরত ইসহাক আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলার নির্দেশে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনার এক সন্তান অর্থাৎ হজরত ইসমাইল আলাইহিসসালামকে আরবের সারা মরুভূমিতে রেখে আসেন। আজ আর ইসমাইল আলাইহিসসালামের সেই ইতিহাসের দিকে আলোচনা নিচ্ছি না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আরেক সন্তান হজরত ইসহাক আলাইহিসসালাম, তিনি কেনানে বেড়ে ওঠেন। তৎকালীন সময়ের কেনান আজ আমাদের কাছে ফিলিস্তিন নামে পরিচিত। হজরত ইসহাক আলাইহিসসালাম তিনি ছিলেন বনি ইসরাইলের নবী। এই দৃষ্টিকোণ থেকে তাওরাতের ভবিষ্যৎবাণী অনুযায়ী বনি ইসরাইল অর্থাৎ ইহুদিরা ফিলিস্তিন ভূমির অংশীদার। তবে আল্লাহ তাআলা বলেছেন এই ভূমি ইব্রাহিম আলাইহিসসালামের সন্তানদের জন্য। তাই ফিলিস্তিন ইব্রাহিম আলাইহিসসালামের উভয় সন্তান ও তাদের উত্তরসূরিদের প্রাপ্য। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিন যদি ইব্রাহিম আলাইহিসসালামের উভয় সন্তানের উত্তরসূরিদের প্রাপ্য হয়, তাহলে ইসরায়েলিরা দখলদার হয় কিভাবে? চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। একসময় বনি ইসরায়েল মিশরের ফেরাউনের দাসত্বে জীবন যাপন করত। এরপর মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন তিনি যেন বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করেন। এরপর মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার আদেশ পালন করলেন এবং বহু সংগ্রাম করে বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করলেন। এরপর মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে ফিলিস্তিনে আক্রমণ করার আদেশ দেন। সে সময় এই অঞ্চল ছিল কুফুর, শিরক আর জুলুমের আস্তানা। কিন্তু এতদিন ফেরাউনের দাসত্বে ডুবে থাকা বনি ইসরায়েল মুসা আলাইহিসসালামের আদেশ অমান্য করলেন। তারা বলল, আপনি আর আপনার খোদা গিয়ে এই অঞ্চলে আক্রমণ করুন। এরপর আল্লাহ তাআলা চল্লিশ বছর এদেরকে একটি অঞ্চলে বন্দী করে রাখলেন। অবশেষে চল্লিশ বছর পর তারা ফিলিস্তিনে আক্রমণ করে ফিলিস্তিন জয় করেন। তবে বনি ইসরায়েল তাদের জয় করা অঞ্চল বেশি দিন তাদের হাতে টিকিয়ে রাখতে পারেনি। কয়েক বছর পর তারা তাদের জয় করা অঞ্চল তিনশো বছরের জন্য হারিয়ে ফেলে। তিনশত বছর পর আবারও বনি ইসরায়েল হজরত দাউদ আলাইহিসসালামের নেতৃত্বে জেরুজালেম জয় করতে সক্ষম হয়। হজরত দাউদ আলাইহিসসালামের পর তিনার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালাম, যিনি ছিলেন সারা দুনিয়ার বাদশাহ, তখন তিনি জেরুজালেম শহরে একটি মসজিদ নির্মাণ করেন। ঐতিহাসিকদের মতে হজরত সুলাইমান আলাইহিসসালামের পর চারশত বছর পর্যন্ত বনি ইসরায়েলরা ফিলিস্তিন শাসন করেছেন। চারশত বছর পর বাদশাহ বখতে নাসার এই অঞ্চলে আক্রমণ করে অঞ্চলটি দখল করেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের নির্মিত মসজিদটি ধ্বংস করে দেন। বখতে নাসার এই অঞ্চল সত্তর বছর পর্যন্ত শাসন করেন।
এরপর দুনিয়াতে বাদশাহ সিকান্দারের আবির্ভাব ঘটে। পবিত্র কুরআনুল কারিমে তিনাকে বাদশাহ জুলকার নাইন বলে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো উলামা মাশায়েখের মতে তিনি ছিলেন একজন নবী। এরপর হজরত জুলকার নাইন বখতে নাসারের হাত থেকে ফিলিস্তিনকে মুক্ত করে আবারও বনি ইসরায়েলের হাতে তুলে দেন এবং তিনি বনি ইসরায়েলকে হজরত সুলাইমান আলাইহিসসালামের নির্মিত মসজিদটি পুনরায় নির্মাণের আদেশ করেন। হজরত জুলকার নাইনের পর বনি ইসরায়েল আরও চার শত বছর এই ভূমিতে নিজেদের শাসন চালিয়ে যায়। কিন্তু ততদিনে পৃথিবীতে আবির্ভাব ঘটে বিশাল এক সাম্রাজ্যের, যে সাম্রাজ্য ইতিহাসে গ্রেট রোমান নামে পরিচিত। বনি ইসরায়েলের আরও চার শত বছর ফিলিস্তিন শাসনের পর এবার ফিলিস্তিনের উপর আক্রমণ করে রোমান সাম্রাজ্য। রোমানরা এসে ইহুদিদেরকে চিরতরে এই অঞ্চল থেকে বের করে দেয়। এরপর ইহুদিরা রোমানদের হাত থেকে আর কখনো এই অঞ্চল উদ্ধার করতে পারেনি। রোমানরা পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতার এই দেশে শাসন চালিয়েছিল প্রায় ছয় শত বছর। জেরুজালেমে রোমানদের প্রায় পাঁচশত বছর শাসনের পর পৃথিবীতে আগমন ঘটে বিশ্বমুক্তির দূত, শান্তির বার্তাবাহক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি এসে পূর্বের সকল আসমানি ধর্মের ইতি টানলেন এবং পূর্বের সকল আসমানি ধর্মের আদেশ নিষেধ রহিত করে মানুষের কাছে নতুন আসমানি কিতাব মহাগ্রন্থ আল কোরআনের বাণী পৌঁছিয়ে দিলেন। তখন ইসলামের শান্তির বাণী শুনে মানুষ কুফরি মতবাদ ছেড়ে দলে দলে ইসলামের শীতল ছায়ায় আশ্রয় নিতে লাগলেন। এদিকে ততদিনে রোমানদের ফিলিস্তিন শাসনের প্রায় ছয় শত বছর পূর্ণতা পায়। এমন সময় রোমানরা ইসলামের উপর হামলা করে দিল। শুরু হলো রোমানদের সাথে মুসলমানদের তুমুল লড়াই। তখন মুসলিম সাম্রাজ্য ছিল খোলাফায়ে রাশেদিনের সাম্রাজ্য, আর তখন এই সাম্রাজ্যের খলিফা ছিলেন আমিরুল মুমিনিন হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অল্প সময়ের মধ্যে রোম ও ফরাসি সাম্রাজ্য বিজয় করে হয়ে ওঠেন পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহ। এদিকে তখন মুসলমানদের গন্তব্য ছিল ফিলিস্তিন জয়, কিন্তু রোমানদের যে প্রতিনিধি তখন ফিলিস্তিন শাসন করত, তিনি কোনো যুদ্ধ ছাড়াই ফিলিস্তিনের শাসন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে হস্তান্তর করার অঙ্গীকার করেন। তবে তিনি এর জন্য একটি শর্ত ঠুকে দেন, আর তিনার সেই শর্ত ছিল ফিলিস্তিন গ্রহণের জন্য হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফিলিস্তিনে আসতে হবে। সে সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় বাদশাহ। এমনকি তিনার বাদশাহীর মতো এত বড় সুবিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত শাসন ব্যবস্থা ইতিহাসের অন্য কোনো রাজা বাদশাদের ক্ষেত্রে তা একদমই বিরল। অবশেষে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন সফরের জন্য সম্মত হলেন। এদিকে ফিলিস্তিনের রাজা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগতম জানাতে জমকালো আয়োজন করলেন। তিনি পুরো জেরুজালেমকে সুসজ্জিত করলেন এবং তিনি নিজেও স্বর্ণ অলঙ্কার দ্বারা সুসজ্জিত হলেন।
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিনে পা রাখলেন, তখন অবাক হয়েছিল পুরো বিশ্ব। নেই কোনো সামরিক বাহিনী, নেই কোনো সুসজ্জিত পোশাক, এক হাতে ছেঁড়া জুতা, আরেক হাতে ওটের লাগাম, আর উটের উপর বসে আছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কৃতদাস। মরুভূমির উত্তপ্ত বালুতে ঠিক এভাবেই খালি পায়ে হেঁটে ফিলিস্তিনে প্রবেশ করলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর শাসক আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন দৃশ্য আগে কেউ কখনো দেখেনি। এরপর ফিলিস্তিনের রাজা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে যুদ্ধ ছাড়াই ফিলিস্তিনের ক্ষমতা হস্তান্তর করেন। তবে তিনি ক্ষমতা হস্তান্তরের সময় শর্ত ঠুকে দেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এই ভূমিতে ইহুদিদের প্রবেশের অনুমতি না দেয়। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই শর্ত গ্রহণ করলেন না। যে ইহুদিরা ছয়শত বছর রোমানদের ভয়ে জেরুজালেমের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদিদের কোনো শর্ত ছাড়াই জেরুজালেম ও বাইতুল মুকাদ্দাসে প্রবেশ ও আবাদি গড়ার অনুমতি দিলেন। এভাবেই হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধররা সর্বপ্রথম ফিলিস্তিনে আসেন। তখন ইসলামের সৌন্দর্য দেখে সেখানকার ইহুদি খ্রিস্টানরা দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলেন। বিপুল সংখ্যক মানুষের ইসলাম গ্রহণে অল্প সময় ফিলিস্তিন হয়ে ওঠে মুসলিম জনপদ। তখন সেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালামের বংশধররা মিলেমিশে জীবন কাটাতে লাগলেন। এরপর তিনশত পঞ্চাশ বছর পর্যন্ত মুসলমান, ইহুদি, খ্রিস্টান সবাই মিলেমিশে সুখে শান্তিতে এই ভূমিতে নিজেদের জীবন কাটিয়েছেন। এই তিনশো পঞ্চাশ বছরে অন্য কেউ ফিলিস্তিনে আক্রমণ করার সাহস পায়নি। কিন্তু ততদিনে মুসলমানরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। আর মুসলমানদের অধপতনের ইতিহাস খুললে দেখা যায়, যতবারই মুসলিমরা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়েছে, ততবারই এসব সুযোগের সম্পূর্ণ ফায়দা লুটেছে মুসলিম বিদ্বেষীরা। এবারও তার ব্যতিক্রম হয়নি। যখন ক্রুসেডরা দেখলেন মুসলিমরা নিজেদের মাঝে ঝগড়া বিবাদে লিপ্ত, ঠিক তখনই তারা ইউরোপ থেকে সৈন্য পাঠিয়ে ফিলিস্তিনের উপর আক্রমণ করেন। তখন তাদের আক্রমণের হাত থেকে নারী ও শিশুরাও রক্ষা পায়নি। খ্রিস্টান ক্রুসেডরা তখন মুসলমান ও ইহুদিদের উপর গণহত্যা চালান এবং অসংখ্য ইহুদি ও মুসলমানদের জীবিত অবস্থায় আগুনে পুড়িয়ে ফেলেন এবং উভয় ধর্মের উপাসনালয়গুলোকে ধ্বংস করে দেন। এমনকি তারা বাইতুল মুকাদ্দাসকে নিজেদের রাজমহলে রূপান্তরিত করেন। ক্রুসেডরা তখন নব্বই বছর পবিত্র এই ভূমিকে মুসলমানদের রক্ত দিয়ে শাসন করেন। নব্বই বছর পর পৃথিবীতে আবির্ভাব ঘটে এমন এক সুলতানের, যার নাম শুনলে এখনও মানুষের রক্তে নিভে যাওয়া সেই আগুন পুনরায় জ্বলে ওঠে। ইতিহাস তিনাকে আমাদের কাছে the great Salauddin নামে পরিচিত করেছেন।
I am Salahuddin.
বলছি সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাইয়ের কথা। একদিকে ক্রুসেডদের দখলে ফিলিস্তিন, অন্যদিকে মুসলমানরা নিজেদের মাঝে ঝগড়া বিবাদে লিপ্ত। ঠিক তখনই ঝগড়া বিবাদে লিপ্ত থাকা মুসলমানদের নিয়ে ঐক্য গড়লেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। অবশেষে এগারোশো সাতাশি সালে সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিরিশ হাজার সৈন্য নিয়ে ফিলিস্তিন জয়ের উদ্দেশ্যে রওনা হন এবং জেরুজালেমের নিকটবর্তী হিত্তিন নামক স্থানে ক্রুসেডদের পঞ্চাশ হাজার সৈন্যের বিশাল সামরিক বাহিনীর মুখোমুখি হন। তবে তখন ক্রুসেডদের পঞ্চাশ হাজার সৈন্যের বিশাল সামরিক বাহিনী সুলতান সালাউদ্দিন আইয়ুবীর তিরিশ হাজার সৈন্যের কিছুই করতে পারেনি। বরং আইয়ুবী সেনারা তখন ক্রুসেডদের সাতচল্লিশ হাজার সৈন্যকে হত্যা ও বন্দী করেন, আর বাকি তিন হাজার ক্রুসেড তখন যুদ্ধ থেকে পালিয়ে যায়। অবশেষে নব্বই বছর পর আবারও ফিলিস্তিন ফিরে পেল মুসলিমরা। তখন ইউরোপীয় খ্রিস্টানরা ভেবেছিল নব্বই বছর আগে তারা যেভাবে লাখো লাখো মুসলমানদেরকে হত্যা করে ফিলিস্তিন দখল করেছে, আজ হয়তো সালাউদ্দিন একইভাবে খ্রিস্টানদের হত্যা করে ফিলিস্তিনকে দখলমুক্ত করবে। তবে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাই তাদেরকে কিছুই করেননি, বরং তিনি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। এরপর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাই বাইতুল মুকাদ্দাসকে মসজিদে রূপান্তরিত করলেন এবং সবাইকে নিজ ধর্ম পালনের অধিকার ফিরিয়ে দিলেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাইয়ের এই মহান বিজয়ের পর আটশত বছর পর্যন্ত পৃথিবীর কোনো পরাশক্তি পবিত্র এই ভূমির দিকে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। তবে বহু আগেই ফিলিস্তিন একটি পূর্ণ মুসলিম ভূমিতে রূপান্তরিত হয়, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ফিলিস্তিন বিজয়ের সময় ইসলামের সৌন্দর্য দেখে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেন। এরপর বাকিরাও ধীরে ধীরে ইসলামের শীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। বোঝাই যাচ্ছে মুসলিমরা কারো থেকে জোরপূর্বকভাবে ফিলিস্তিন দখল করে ফিলিস্তিনকে মুসলিম ভূমিতে রূপান্তরিত করেনি, বরং এক সময় যারা বনি ইসরায়েল ছিল তাদের ইসলাম গ্রহণে এই ভূমি মুসলিম ভূমিতে রূপান্তরিত হয়। এরপর মুসলমান ও সংখ্যালঘু ইহুদি খ্রিস্টান সবাই মিলেমিশে এই ভূমিতে আটশত বছর পর্যন্ত নিজেদের জীবন কাটিয়েছেন। তবে ফিলিস্তিনে তখন ইহুদিদের সংখ্যা অনেক কম থাকলেও ইউরোপের দেশগুলোতে ছড়িয়ে ছিটিয়ে ছিল ইহুদিদের বসবাস। এদিকে তখনও মুসলমানরা নিজেদের মাঝে দ্বন্দ্বে লিপ্ত। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহি আলাইয়ের ফিলিস্তিন বিজয়ের আটশত বছর পর আজ থেকে প্রায় একশত বছর পূর্বে তখন ফিলিস্তিন শাসন করতেন ওসমানীয় সাম্রাজ্যের চৌত্রিশতম সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ খান রহমাতুল্লাহি আলাই।
মূলত পনেরো শতকেই ফিলিস্তিনে ওসমানীয় শাসন প্রতিষ্ঠিত হয়। অটোমানদের শাসনকালে ফিলিস্তিন ছিল উন্নত, সৃজনশীল ও পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম এলাকাগুলোর একটি। তাই ফিলিস্তিনের প্রতি পূর্ব থেকেই নজর ছিল ব্রিটিশদের। সে সময় তখনও পৃথিবীতে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের আবির্ভাব ঘটেনি। এমনকি তখন পৃথিবীতে ছিল না কোনো ইহুদি রাষ্ট্র। তখন ইহুদিরা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করতেন। তবে তখন থেকেই ইহুদিরা ছিল বেশ বুদ্ধিমান ও ধনী। তাদের বাণিজ্য ছড়িয়ে ছিটিয়ে ছিল সারা বিশ্বে। কিন্তু তখন পৃথিবীতে ছিল না কোনো ইহুদি রাষ্ট্র। ঠিক এমন সময় থিওডোর হার্জেল নামক এক ব্যক্তি পৃথিবীতে একটি ইহুদি রাষ্ট্র গঠনের স্বপ্ন লালন করতে লাগলেন। এরপর তিনি জায়নবাদ নামক একটি সংগঠন প্রতিষ্ঠিত করেন। সে সংগঠন থেকে তিনি ব্রিটিশদের কাছে জর্দান নদী থেকে ভূমধ্য সাগরের মধ্যবর্তী স্থানে যেখানে ফিলিস্তিনিদের বসবাস, সেখানে একটি ইহুদি রাষ্ট্র গঠনের জন্য দাবি করেন। এদিকে ব্রিটিশরা বহু আগে থেকেই ফিলিস্তিন দখলের জন্য উৎপেতে আছে। তখন ব্রিটিশরাও মধ্য দুনিয়ায় নিজেদের আধিপত্য কায়েম করতে জর্ডান নদী থেকে ভূমধ্য সাগরের মধ্যবর্তী স্থানে একটি ইহুদি রাষ্ট্র গঠনের প্রয়োজনীয়তা মনে করলেন। কারণ ভৌগোলিকভাবে ফিলিস্তিন অত্যন্ত শক্তিশালী একটি দেশ। ফিলিস্তিন এমন একটি দেশ যার ভূমি ও জলধারা এশিয়া, আফ্রিকা ও ইউরোপ সহ তিন তিনটি মহাদেশকে একত্রিত করেছে। অতএব ব্রিটিশরা যদি কোনোভাবে ফিলিস্তিন দখল করতে সক্ষম হয়, তাহলে একত্রে তিন তিনটি মহাদেশে তাদের আধিপত্য কায়েম হবে। কিন্তু তখন ফিলিস্তিন দখল করা ততটাও সহজ ছিল না, কারণ তখন ফিলিস্তিন শাসন করতেন ওসমানীয় সাম্রাজ্য। জায়নবাদীরা তখন ইহুদি রাষ্ট্র গঠনের জন্য সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রহমাতুল্লাহি আলাইয়ের কাছে ফিলিস্তিনের ভূখণ্ড দাবি করেন। এরপর সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রহমাতুল্লাহি আলাই ফিলিস্তিনের এক টুকরো মাটিও ইহুদিদের না দেওয়ার অঙ্গীকার করে জায়নবাদীদের কঠোর হুঁশিয়ারি প্রদান করেন। তখন ব্রিটিশ ও ইহুদিরা বুঝতে পারলেন, যতদিন ওসমানীয় সাম্রাজ্য পৃথিবীতে টিকে থাকবে ততদিন ফিলিস্তিনিদের সরিয়ে ব্রিটিশ আধিপত্য কায়েম করা বা নতুন একটি ইহুদি রাষ্ট্র গঠন করা অসম্ভব। শুরু হলো অটোমান সাম্রাজ্য ধ্বংসের গভীর ষড়যন্ত্র। এদিকে আরবরা তখন প্রতিহিংসার আগুনে জ্বলছে। তারা নিজেদের উপর ওসমানীয়দের শাসন কোনোভাবেই মেনে নিতে পারছে না। তখন আরব, ব্রিটিশ আর জায়নবাদ সকলের একমাত্র লক্ষ্য ছিল অটোমানদের অধপতন। সে সময় অটোমান সাম্রাজ্য ধ্বংসের জন্য আরবরা ব্রিটিশদের পূর্ণ সহযোগিতা করেন। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অটোমানরা পরাজিত হয়। তখন ফিলিস্তিন দখল করে নেয় ব্রিটিশরা। এরপর জায়নবাদীরা ফিলিস্তিনে প্রবেশ করতে শুরু করেন। উসমানীয় শাসনকালে ফিলিস্তিনে ইহুদি ছিল মাত্র দুই থেকে তিন শতাংশ। অন্যদিকে ব্রিটিশরা ক্ষমতায় আসার পর ব্যাপকভাবে এই অঞ্চলে ইহুদি বাড়তে শুরু করে।
তখন এই অঞ্চলে কোনো ইহুদি আসলেই ব্রিটিশরা তাকে নাগরিকত্ব প্রদান করতেন। ইহুদিরা সর্বপ্রথম ফিলিস্তিনে চড়াও মূল্যে জায়গা কিনতে শুরু করেন। তবে খুব বেশি দেরি হওয়ার আগেই মুসলমানরা তাদের উদ্দেশ্য বুঝতে পেরে তাদের কাছে জায়গা বিক্রি বন্ধ করে দেন। কিন্তু এতে কোনো লাভ হয়নি, কারণ জায়গা বিক্রি বন্ধ হলেও ইহুদিদের ফিলিস্তিনে প্রবেশ করা বন্ধ হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে যখন ফিলিস্তিন ইহুদিদের দ্বারা ভরে যায়, ঠিক তখনই ব্রিটিশরা ফিলিস্তিনকে ইহুদিদের হাতে তুলে দিয়ে ঘোষণা করেন, আজ থেকে পাঁচ মাস পর ফিলিস্তিনে ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটছে। ঘোষণা অনুযায়ী পাঁচ মাস পর ব্রিটিশরা ফিলিস্তিন ত্যাগ করেন। এরপর শুরু হলো মুসলিমদের উপর চরম নির্যাতন। ইহুদিরা তখন একসাথে সাত লক্ষ ফিলিস্তিনিকে তাদের মাতৃভূমি থেকে বের করে দেন এবং নির্মমভাবে হাজার হাজার নারী, পুরুষ ও শিশু বৃদ্ধকে হত্যা করেন। পুড়িয়ে দেওয়া হয় অসংখ্য মসজিদ, মাদ্রাসা। তখন ফিলিস্তিনের মাটি মুসলমানদের রক্তে লাল হয়ে যায়। তখন চারদিকে শুধু মুসলমানদের আর্তনাদই শোনা যেত। বাবার চোখের সামনে ইহুদিরা ছোট্ট নিষ্পাপ শিশুটিকে হত্যা করেছেন, সন্তানের সামনে মা বাবাকে নির্মমভাবে হত্যা করেছেন। কিন্তু আজ যারা বিশ্ব মানবতার বুলি ফুটিয়ে গলা ফাটায়, তখন এই বিশ্ব মানবতার ফেরিওয়ালারাও ছিল ফিলিস্তিনের বিপক্ষে। সে সময় যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটিশ ও ইউরোপ সহ সকল পরাশক্তিই ছিল ইসরায়েলের পক্ষে। তাই তখন ইসরায়েলের বিরুদ্ধে অসহায় ফিলিস্তিনিদের করার মতো কিছুই ছিল না। তখন ফিলিস্তিনের পশ্চিম তীর আর গাজা ব্যতীত সম্পূর্ণ ফিলিস্তিনকে দখল করে নেয় ইসরায়েল। সে সময় আরবদের সাথে ব্রিটিশদের চরম উত্তেজনা সৃষ্টি হয়। তখন ব্রিটিশরা এ অঞ্চলকে তিন ভাগে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। এর মধ্যে এক অংশ ফিলিস্তিন, এক অংশ ইসরায়েল, আরেক অংশ জেরুজালেম, যেটি সরাসরি শাসন করবে ব্রিটিশ। এবং জেরুজালেমে মুসলমান ও ইহুদি সবার সমানভাবে প্রবেশের অনুমতি থাকবে। তখন আরবরা ব্রিটিশদের এই ঘোষণার তীব্র সমালোচনা করেন। ব্রিটিশদের এমন ঘোষণার অল্প কিছুদিন পর ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ান ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার পরের দিনই মিশর, সিরিয়া, জর্ডান সহ তিন দেশ মিলে যৌথভাবে ইসরায়েলের উপর আক্রমণ করেন। তখন তিন দেশ মিলেও মাত্র একদিন আগে নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া ইসরায়েলের কিছুই করতে পারেনি। বরং তাদের এই হামলার কারণে ফিলিস্তিনের যে সামান্য ভূখণ্ড মুসলমানদের দখলে ছিল, সেই অংশ থেকেও ষাট শতাংশ মুসলিমরা হারিয়ে ফেলেন এবং সাথে হারিয়ে ফেলেন পবিত্র জেরুজালেমের অগ্রভাগ। সে থেকে আজ পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব চলমান। ফিলিস্তিন দখলের পর থেকে আজ পর্যন্ত ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের বর্বরতায় আজ পর্যন্ত কত নিরীহ ফিলিস্তিনি নিজেদের জীবন হারিয়েছেন তার সংখ্যা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর যখনই যে বা যারা ইসরায়েলের এমন বর্বরতার প্রতিবাদ করেছেন, তখনই পশ্চিমারা বিশ্ববাসীর কাছে তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন।
মূলত বিশ্ব মানবতার তবলা বাজানো পশ্চিমারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী। বিশ্ব মানবতার তবলা বাজানো পশ্চিমারা যেন দুই মুখী সাপ। এরা মুখে মানবতার বুলি ফুটায় আর বাস্তবে নিরীহ মানুষের রক্ত দিয়ে গোসল করে। তবে অবাক করা বিষয় হলো, ফিলিস্তিন আরব ভূমিরই একটি দেশ। আরবের অন্য দেশগুলো যখন নাচ গান আর নারী বিলাসিতে ব্যস্ত, ঠিক তখনই ফিলিস্তিনের মানুষগুলো নিজেদের জীবন সংগ্রাম, সামান্য একটু খাবার, এক ফুটো পানি আর আল কুদসের ইজ্জত রক্ষায় ব্যস্ত। বলা যায় ফিলিস্তিন রাষ্ট্র ধ্বংসের জন্য যতটুকু দায়ী ব্রিটিশ আর জায়নবাদীরা, ততটুকুই দায়ী আরবরাও। কারণ আরবরাও তখন ব্রিটিশ ও জায়নবাদীদের সাথে অটোমানদের ধ্বংসের নীল নকশায় মেতে উঠেছিল। তবে পশ্চিমারা কখনোই চায় না ইসরায়েল রাষ্ট্র গঠনের প্রকৃত ইতিহাস ভবিষ্যৎ প্রজন্ম জানুক। তাই তারা ইসরায়েল রাষ্ট্র গঠন নিয়ে এক মিথ্যা রচনা তৈরি করেছিল। সেখানে তারা লিখেছে, ইসরায়েল রাষ্ট্র এমন এক স্থানে গঠন করা হয়েছে যেখানে পূর্বে কোনো মানুষের বসবাস ছিল না। সেখানে বসবাস করত কিছু বেদুইন, যাদের কোনো সভ্যতাই ছিল না। অথচ বাস্তবিক অর্থে ফিলিস্তিন হল প্রাচীন সভ্যতার সবচেয়ে বড় ধারক বাহক। ফিলিস্তিন ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত ও পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম জনপদ। এটি এমন এক জনপদ যেখানে মানুষের বসবাস আজ থেকে প্রায় নয় হাজার বছর পূর্বে শুরু হয়। তবে ইতিহাস কখনো বদলানো বা মুছে ফেলা যায় না। তাই বর্তমান প্রেক্ষাপটে ফিলিস্তিনের প্রকৃত ইতিহাস জানা প্রতিটি মানুষের জন্যই অত্যন্ত জরুরি। ইতিহাস সাক্ষী দিচ্ছে ফিলিস্তিনের প্রকৃত মালিকদের উৎখাত করে কোনো পরাশক্তি ফিলিস্তিনকে নিজেদের দখলে রাখতে পারেনি। তবে এত কিছুর পরও একটি প্রশ্ন থেকেই যায়, তাওরাতে মহান আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী বনি ইসরাইল বা ইহুদিরা কি ফিলিস্তিন ভূমির অংশীদার নয়? উত্তর হলো না, ইহুদিরা ফিলিস্তিন ভূমির অংশীদার নয়। কারণ বনি ইসরাইল একটি বংশ আর ইহুদি একটি ধর্ম। তৎকালীন সময় পৃথিবীর সকল ইহুদি বনি ইসরাইল বংশের ছিল না। ইহুদি ধর্মে ছিল বহু বংশীয় মানুষের বসবাস। বনি ইসরাইল ফিলিস্তিনে বসবাস করত। ফিলিস্তিনে ইসলামের আগমনের পর বনি ইসরাইলের ইহুদিরা ইহুদি ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যান। অন্যদিকে বর্তমান সময় যেসব ইহুদিরা ফিলিস্তিন দখল করে রেখেছে, এরা ইউরোপ থেকে আসা ইহুদি। যেহেতু এরা হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর নয়, তাই এরা ফিলিস্তিন ভূমিরও অংশীদার নয়। বনি ইসরাইল ও বর্তমান সময়ের ইহুদিদের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর নিত্য নতুন ভিডিও পেতে।